এত ইলিশ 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 করে এত ইলিশের পিছনে ছোটা লাগবে কিতে? আপনার তো দরকার পুষ্টি, মুখের স্বাদটা তো বড় কথা না, মানসিক চাহিদা হিসাবে মানুষের পুষ্টিটা দরকার। আপনি যদি মুখের স্বাদ নিতে চান তো সেটা তো গরুর মাংস হতে পারে, তো গরুর মাংসের উপরে আপনি এত জোর দিচ্ছেন না কেন? হ্যাঁ, ইলিশটা স্বাদ লাগে, ইলিশ সব তরকারিতে যায়, ইলিশ আপনার খুব ভালো লাগে, এটা 1800, 2200, 2500 কেজি উঠতে পারে, তার মানে আমি ইলিশের দিকে ঝুঁকবো কেন? এখন এখানে ইলিশের দিকে না ঝুঁকে আমরা পুষ্টিকর খাবারের দিকেও ঝুঁকতে পারি। ওই বিষয়ে আমরা ধ্যান জ্ঞান বাদ দিয়ে, এত আলোচনা সমালোচনার দিক বাদ দিয়ে কোনটা ভালো হয় আমাদের শরীরের জন্য, কোনটা ভালো স্বাস্থ্যের জন্য, কোনটা ভালো মানসিক বিকাশের জন্য, কোনটা ভালো বুদ্ধি বিকাশের জন্য, কোনটা ভালো, সেদিকে আমরা মনোযোগ দেই।
ইলিশ মাছ তেমন একটা কেনা হয় না, কারণ দাম অনেক বেশি। কাজে এটা মানে গভর্নমেন্টের কি একটা পলিসি এখন বর্তমানে এই বিষয়ে আমার কোনো আগ্রহ নাই, আমি জানিও না, বুঝতে পেরেছি? কারণ দাম সবসময় আমাদের আয়ত্তের বাইরে থাকে। তো এই মাছ বিষয়ে আমার কোনো আগ্রহ নাই, কারণ দামটাই হচ্ছে আমাদের মানে মধ্যবিত্তদের আয়ত্তের বাইরে। তো আমার ধারণা যে সরকারের যে বর্তমান যে পলিসি, এটা আগে থেকেই আছে, ইন্ডিয়াকে ইলিশ দিতে হয়, এবং ইন্ডিয়া এমন একটা দেশ যার সাথে আমাদের সাথে একটু ভালো সম্পর্ক রাখার জন্য হয়তো গভর্নমেন্ট চায় তাদেরকে একটু খুশি করতে। তো এটা আমাদের স্বার্থেই আমাদের গভর্নমেন্টকে এটা করতে হয়। মাঝে মাঝে গভর্নমেন্ট হয়তো বলে যে আমরা রপ্তানি করবো না, যাতে এদেশে মানুষ খেতে পারে। এটা আমি মনে করি একটা বাজে কথা, ভুয়া কথা। তারা কখনো চায় না যে বাংলাদেশের মানুষ খেতে পারুক, বুঝতে পেরেছেন? তো এটা চলবে আজীবন, আমার যেটা মনে হচ্ছে।
আমাদের দেশের সম্পদ আমরা যদি এটা ভোগ করতে পারতাম, তাহলে আমাদের এখানে কি হইতো, আমাদের দেশের জনগণ এটা ভোগ করতে পারত। কিন্তু আমরা দেখেছি, এর আগে শুনেছি যে আগের সরকার ছিল তখন আপনার মাছ রপ্তানি করেছে, কিন্তু তখনও যে দাম, এখন রপ্তানি না করেও সেই একই দাম। তাহলে আমরা এখানে কি পেলাম? তাহলে সিন্ডিকেট তো সিন্ডিকেটই রয়ে গেল। তাহলে রপ্তানি করলে কিছু টাকা বৈদেশিক মুদ্রা আয় হবে, এটাই স্বাভাবিক, তাই না? তাহলে এই কিছু বিবেচনা করে হয়তো সরকার এটা একটা সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া তো আমার আর কিছু বলার নেই। যেহেতু আগে এর চেয়ে বেশি রপ্তানি হয়েছে, তখন এর চেয়ে দাম যখন রপ্তানি হয়নি দাম আর বেড়েছে, এখন যে বাড়বে তা মনে হয় না, সেম থাকবে, এটাই থাকাটাই স্বাভাবিক, কমবে না, কমার কোনো প্রশ্নই আসে না। যে জিনিসের দাম একবার বাড়ে সেই জিনিসের দাম আর কমে না।
ইলিশ রপ্তানিতে আমরা মনে করেন এখন বর্তমানে পরিস্থিতিতে আমরা ইন্ডিয়াকে কোনোরকম ভাবে ইলিশ দেওয়ার পক্ষে না। হ্যাঁ, এটা আমাদের বর্তমান দেশের সম্পদ, এটা আমাদের জনগণ এখনো ওই পরিমাণ ইলিশ মাছ এখনো ঘাটতি পূরণ করতে পারে নাই। যখন আমাদের ঘাটতিটা পূরণ করতে পারবে তখন তারপর আমরা চিন্তা করবো কি দিব কি দিব না। অবশ্যই আমাদের ইলিশের দাম অনেক বাড়তি হবে, অনেক বাড়তি হবে, তখন আমাদের দ্বারা কেনাটা সম্ভব হবে না। এখন বর্তমানে যে আমরা কিনতে পারতেছি, খেতে পারতেছি, এটাই আল্লাহর কাছে শুকর, ঠিক আছে। আসলে সরকার কি জন্য কেন করতেছে এটা সরকারই ভালো বোঝে, ঠিক আছে। তবে আমাদের পক্ষ থেকে এটা আমরা একমত প্রকাশ করতে পারতেছি না, এটাই।